তোমাদের বাড়িতে কি এরকম একটা পুরনো বা নতুন উইপার আছে? তাহলে এই উইপারটা দিয়ে তোমরা দেখে নাও যে কত কঠিন কাজ সহজ করে নেওয়া যায়। এবং তোমাদের এটা দিয়ে আমি তোমাদের অনেকগুলো কাজ আজকে শেয়ার করব এবং ভীষণ উপকারী। নমস্কার বন্ধুরা, আমার একটা টিপসের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো দেখো, এরকম বাড়িতে প্রচণ্ড পরিমাণে ঝুল পড়ে যায়, ভীষণ মাকড়সার উৎপাত আছে জন্য, আর এটা তোমাদের সঙ্গে শেয়ার করবার জন্য রেখে দিয়েছি, অনেক দিন পরে ঝাড়া হয়নি। তো দেখো, এই রকম বাড়ির অনেক জায়গাতেই কিন্তু এরকম মাকড়সার ঝুল হয়েছে। আর তারপরেও তোমাদের দেখাবো যে এই ধরনের খাট যাদের বাড়িতে আছে, বক্স খাট, তাদের সেই খাটের নিচে কিন্তু এরকম এই মোছার এইগুলো কিন্তু <clears throat> ঢোকে না। সেক্ষেত্রে খাটের তলা কিন্তু একদমই মোছা যায় না। কিভাবে আমরা একটা উইপারের সাহায্যে পুরো খাটের তলাটা পরিষ্কার করে নেবো সেই সমস্ত টিপস আজকে তোমাদের সঙ্গে শেয়ার করবো। শুধু তাই না, তো দেখো এই যে এই মপটা কিন্তু এই কাবাডের নিচেও ঢুকছে না, এরকমই একটা টিপস আজকে শেয়ার করব। তার জন্য নিয়ে নেবো দুটো ক্লথ ক্লিপ, একটা পুরনো তোয়ালে, যেটা বাতিল তোয়ালে, যেটা দিয়ে আমরা ঘরটর মুছি সে ধরনের তোয়ালে। তোমরা চাইলে এখানে যে কোনো ন্যাকড়া নিতে পারো, পুরনো বালিশের ওয়ার বা গেঞ্জি ছেঁড়াও নিতে পারো। আর নিয়ে নেবো উইপারটা। কীভাবে এই পুরো কাজটা করব সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো, প্রথমে এই পুরনো যে তোয়ালেটা সেটা নিয়ে নেবো। আর এই তোয়ালেগুলো যদি তোমাদের থাকে রান্নাঘরে, আমরা যে হ্যান্ড ডাস্টারের কাজ করি সেটা পুরনো হয়ে গেলে এটা দিয়ে কাজ করতে খুব সুবিধা, কারণ এগুলো খুব নরম আর খুব তাড়াতাড়ি এগুলোতে নোংরা অ্যাবজর্ব করে। তো সেরকমই একটা তোয়ালে আমি নিয়ে নিয়েছি, আর এটা আমার রান্নাঘরে ছিল, এবার বাতিল করে দেবো। বাতিল করে দিয়ে এটা ঘর মোছার কাজ করব। তো দেখো, একদম মিডিল পোর্শনে আমি ওয়াইপারটা নিয়ে নিয়েছি। ওয়াইপার তোমাদের পুরনো হলেও হবে না, আমি কিন্তু এটা বাথরুমের ওয়াইপার না, এটা আমার এই ঘরের কাজ করার জন্যেই এই ওয়াইপারটা কেনা ছিল, তো সেটা দিয়েই তোমাদের দেখাবো। তো দেখো, এটাকে ওয়াইপারটাকে একদম মাঝ সমান সমান বসিয়ে নিয়েছি। বসিয়ে নিয়ে দুপাশ থেকে এটাকে জাস্ট একটা ভাঁজ করে নেবো। ভাঁজ করে নিয়ে একটা ক্লথ ক্লিপের সাহায্যে আটকে নেবো যাতে এটা খুলে না যায়। তো দেখো, এটাকে যেভাবে নিচ্ছি এইভাবে নেবে, এতে কিন্তু অনেকটা সুবিধা হবে। তো দেখো, এবার দুপাশে দুটো ক্লথ ক্লিপের সাহায্যে আমি তোয়ালেটাকে ভালো করে আটকে নেবো। এটা কিন্তু এখন একদম শুকনো অবস্থায় আছে। এই অবস্থায় কিন্তু যাদের পুট্টি করা দেওয়াল, তাদের কিন্তু দেওয়ালও অনেক সময় মুছতে হয়। তো দেখো, খুব সুন্দর একটা মোছার জিনিস তৈরি হয়ে গেলে। এবার সোজা চলে যাব আমার দেওয়ালে। এটা দেখতে পাচ্ছ, আমার এই দেওয়ালটা কিন্তু স্টিকার মারা আছে, আর স্টিকারে তোমরা দেখতে পাচ্ছ যে এরকম ঝুল হয়েছে। তো এই ঝুলটা তো ঝাড়বই, তার সাথে স্টিকারের দেওয়ালগুলোও কিন্তু আমাদের পরিষ্কার করার খুব দরকার। এখানে ভেজা কাপড় দেওয়া যায় না, তো শুকনো কাপড় দিয়েই আমরা কিন্তু এই দেওয়ালগুলো মুছে নেবো। আর এই সব জায়গায় কিন্তু আমাদের হাত যায় না। তোমরা দেখতে পাচ্ছ একদম ছাদের উপর থেকে কিন্তু আমার এই স্টিকারগুলো লাগানো। সেক্ষেত্রে আমি এই ওয়াইপারটা দিয়ে সুন্দর করে কিন্তু আমি একদম উপর থেকে নিচ পর্যন্ত এই দেওয়ালটা কিন্তু মুছে নেবো। তার সাথে ধুলোবালি তো পরিষ্কার হবেই, তার সাথে এই ঝুলগুলোও কিন্তু পরিষ্কার হবে। একদম সহজ একটা উপায়, যারা হাত পাও না তারা কিন্তু নিচের থেকে তোমরা এইভাবে কিন্তু এই ওয়াইপারের সঙ্গে এই পুরনো একটা ন্যাকড়া জড়িয়ে এগুলো পরিষ্কার করে নিতে পারো। কারণ দেওয়াল কিন্তু আমাদের মাঝে মাঝে, আর পুট্টির দেওয়াল হলেও মাঝে মাঝে এইভাবে কিন্তু পরিষ্কার করতে হয়, কারণ ধুলো বালি দেওয়ালে লেগে থাকে। বারণও কিন্তু আমাদের অনেক সময় হাত যায় না, আর এইভাবে পরিষ্কার করলে একদম নিট অ্যান্ড ক্লিন হয়ে যায়। তো দেখো আমি ছাদ টাদগুলো খুব সুন্দর করে এই ওয়াইপারটার মধ্যে এই ন্যাকড়া জড়িয়ে এটা কিন্তু পরিষ্কার করে নিচ্ছি। তো এইভাবে যদি তোমরা এই ঘরের এইগুলো ডাস্টারগুলো একদম ডিপ ক্লিনিং করো একবার অন্তত মাসে, তাহলে কিন্তু আমাদের দেওয়ালগুলোও পরিষ্কার থাকে, দেখতেও সুন্দর লাগে, আর ঝুলের সাথে যে এক্সট্রা ধুলো হয় সেগুলোও কিন্তু পরিষ্কার হয়ে যায়। তো সেটাই আমি তোমাদের করছি, এবং এরপর এর আগেও বহুবার তোমাদের এইভাবে দেখিয়েছি। অনেকেই অনেক রকম প্রবলেম হয়, আর ঝুল ঝাড়নি দিয়ে কিন্তু এই মাকড়সার জালগুলো ঝাড়তে নিলে অনেক সময় সেই ঝুলগুলো কিন্তু দেওয়ালে লেগে যায়, আর লাইট কালারের দেওয়াল হলে সেই ঝুলগুলো কিন্তু আর উঠতে চায় না, বাজে হয়ে যায়। তো তোমরা যদি এরকম একটা ওয়াইপারের সাহায্যে এরকম করে মুছে নাও, এরকম করে ডলে নাও, তাহলে দেখো আমি এবার বারান্দার এই দেওয়াল টাওয়ালগুলো সব কিন্তু এইভাবে, এটা কিন্তু এখনও শুকনো আছে, এইভাবে কিন্তু আমি পরিষ্কার করে নেবো। তাতে নোংরার সাথে সাথে সমস্ত ধুল, অনেক সময় দেখা যায় টিকটিকির পটি থাকে, সেগুলো দেওয়ালে পড়ে দেখতে বিচ্ছিরি হয়ে যায়, সেগুলো কিন্তু এইভাবে আমি মুছে নেব। তো দেখো আমার পুট্টি করা দেওয়াল আমি এইভাবে পরিষ্কার রাখি, এতে অনেক পরিষ্কার থাকে। শুধু তাই না, অনেক সময় আমাদের এসির পাশে টাশে আমাদের ঝুলঝাড়নি বা পরিষ্কার করা অনেকটা অসম্ভব হয়ে যায়। তো এইভাবে কিন্তু আমরা সুন্দরভাবে এগুলো দিয়ে কিন্তু পরিষ্কার করে নিতে পারি। তো কেমন লাগলো টিপসটা, ভালো লাগলে একটা কমেন্ট অন্তত করে যেও। আর বাড়িতে তোমরা যারা অনেকেরই এরকম সমস্যা, তোমরা এইভাবে কিন্তু দেওয়াল টাওয়াল পরিষ্কার করতে পারো। এইবার দেখো কতটা নোংরা হয়েছে, তোমাদের দেখিয়ে নিলাম। এইবার তোমাদের খাটের তলাটা পরিষ্কার করবো, তার জন্য এইবার ধুয়ে নিয়ে আসলাম, মানে ন্যাকড়াটাকে ভিজিয়ে নিয়ে আসলাম তোয়ালেটাকে। এইবার আমার তো ঘর ডিপ মানে ধোয়া হয়ে গেছে, মানে মোছা হয়ে গেছে। এইবার ভিজিয়ে নিয়ে এসে একই পদ্ধতিতে এটা এভাবে উল্টে দিয়ে এটাকে আটকে দেবো। এরপরেও কিন্তু ক্লথ ক্লিপগুলো আটকে দেবো। এরপর দেখাবো, এটা না ধুয়ে নিলে কিন্তু এগুলো হবে না, মানে এরপরের যে কাজটা করবো, এবার সোজা চলে যাব খাটের নিচে। খাটের নিচে কিন্তু তোমরা দেখেছো কিছুই কিন্তু ঢোকে না। আর খাটের নিচ কিন্তু প্রচণ্ড ধুলোবালি হয়, চুল, আমরা মেয়েরা চুল আঁচড়ালে চুল গিয়ে আটকে যায়। আর খাটের নিচ পরিষ্কার করা কিন্তু মেয়েদের পক্ষে, মানে আমাদের সবারই পক্ষে ভীষণ কঠিন একটা ব্যাপার। তো এইভাবে যদি ন্যাকড়া ভিজিয়ে নিয়ে এরকম ওয়াইপারের সাথে যদি এরকম করে ঢুকিয়ে দিতে পারো হাতটা, তোমরা দেখতে পাচ্ছ একদম কিন্তু চতুর্দিক থেকে পরিষ্কার করলে কিন্তু খাটের নিচটা একদম নিট অ্যান্ড ক্লিন থাকবে। তো দেখতে পাচ্ছ আমি একটা সাইড পরিষ্কার করে আর একটা সাইডে চলে এসেছি, সেটাকেও কিন্তু এইভাবে সুন্দর করে আমি এপার ওপার করে একদম খাটের তলাটা পরিষ্কার করে নিলাম। আর এরকম বক্স খাটে আমাদের কিন্তু অনেক প্রবলেম হয় এই বক্স খাটের নিচটা পরিষ্কার করার জন্য। তো দেখতে পাচ্ছ কতটা নোংরা বেরোচ্ছে এবং আমার কিছু পাথর ঢুকে গেছিলো, সেই পাথরগুলো আমি এইভাবে বার করে নিলাম। এবার আমি চলে এসেছি আর একটা পাশে, যেহেতু বক্স খাটটা আমার মিডিলে রয়েছে, আমার পরিষ্কার করতে কিন্তু অনেকটাই সুবিধা হচ্ছে। তো দেখো এইভাবে কিন্তু আমি বক্স খাটের নিচে আমি এইভাবে পরিষ্কার করে নিই। আর এটা আমার রোজ করা সম্ভব না, এটা আমি সপ্তাহে একদিন বা দুদিন এইভাবে কিন্তু আমি পরিষ্কার করে নিই। এবার দেখো চলে এসেছি কাবার্ডের নিচে। কাবার্ডগুলোর নিচেও কিন্তু আমাদের বারণ ঢুকলে পরেও এরকম নেতা শুদ্ধ হাত কিন্তু আমাদের ঢোকে না, সেক্ষেত্রে আমাদের এইভাবে কিন্তু পরিষ্কার করতে হয়। তো দেখতে পাচ্ছ কতটা নোংরা বেরোচ্ছে। এইভাবে আমি কিন্তু আমার এই কাবার্ডের নিচ টিচগুলো পরিষ্কার করে নিই, তাতে আমাদের পরিষ্কারও থাকে আর আমাদের কিন্তু অনেকটা বেগ পেতে হয় না। এইভাবে যদি তোমরা করো, শুধু তাই না, দেখো সোফার নিচেও কিন্তু আমাদের হাত যায় না, সোফার নিচটাও অনেকটা ডিপ, সেখানেও হাত যায় না, সেখানেও যদি তোমরা এরকমভাবে পরিষ্কার করে নাও তাতেও কিন্তু অনেকটা পরিষ্কার থাকবে আর অনেকটা কষ্ট কিন্তু একদমই হবে না, কষ্ট কম হবে। আমাদের ডাইনিং টেবিল বা টি টেবিলের নিচেও কিন্তু আমাদের অনেক সময় হাত যায় না, সেক্ষেত্রেও কিন্তু আমরা এইভাবে পুরো করতে পারি। আবার অনেকের মাজা ব্যথা, মাজা নিচু করতে পারে না, বসে মুছতে পারে না, সেক্ষেত্রেও কিন্তু একটা বড় ওয়াইপারের লাঠিওয়ালা বড় ওয়াইপার নিয়েও কিন্তু এইভাবে সুন্দর করে পরিষ্কার করে নিতে পারো। আর দেখো এটাকে খুলে নিলাম, খুলে আবার একটু ধুয়ে নেবো, দিয়ে আবার একবার পরিষ্কার করে নেবো। এরপরে তোমাদের দেখাবো শুধু খাটের তলা বা এই যে দেওয়াল ঝাড়লাম তা না, এরপরে দেখাবো যে এই ওয়াইপারটা দিয়ে আর কি করা যায়। এবার আমি ওই এটাকে আবার একটুখানি ভালো করে ধুয়ে নিয়েছি, আমাদের ওই ন্যাকড়াটাকে মানে তোয়ালেটাকে ধুয়ে নিয়ে আসার পরে দেখো এটাকে নিয়ে আবার কি করব তোমরা দেখো। এইবার চলে এসেছি সোজা রান্নাঘরে। রান্নাঘরেও কিন্তু আমাদের দেওয়ালে প্রচণ্ড যে রান্না করার সময় আমাদের তেল কালি হয়, সেটাও কিন্তু আমাদের অনেক দূর পর্যন্ত হাত যায় না। তোমরা এরকম করে ওয়াইপারের এই ন্যাকড়াটার মধ্যে একটুখানি লিকুইড নিতে পারো, সে ডিশ ওয়াশ হোক, যে কোনো লিকুইড পরিষ্কার করার ক্লিনিংয়ের লিকুইড নিয়ে তোমরা এইভাবে কিন্তু একবার জাস্ট এরকম ডলে নিতে পারো, তারপরে আবার একবার ধুয়ে পরিষ্কার করে নিতে পারো। তাতে কিন্তু আমাদের যে রান্নাঘরের যে দেওয়ালগুলো আছে, ওয়ালগুলো আছে, যেগুলোতে তেল কাজটি হয়, আর এইসব জায়গায় কিন্তু আমাদের হাত অত সহজে যায় না, সেক্ষেত্রে তোমরা এইভাবে কিন্তু এই রান্নাঘরও ডিপ ক্লিনিং করে নিতে পারো। তো দেখো প্রথমে একটুখানি আমি লিকুইড দিয়ে, সে লিকুইড সোপ হোক, ভিম লিকুইড হোক, যাই হোক, বা সার্ফের জলে তোয়ালেটা চুবিয়ে নিয়েও কিন্তু তোমরা এইভাবে পরিষ্কার করে নিতে পারো। সেক্ষেত্রে একটু গরম জল নিলে ভালো হবে। তো দেখো আমি এইভাবেই কিন্তু আমার রান্নাঘরের ওয়াল টোয়াল ডিপ ক্লিনিং করি। তো দেখো যেখানে হাত যায় না সেখানে কিন্তু আরামসে এই ওয়াইপার দিয়ে আমরা পরিষ্কার করেই নিতে পারি। তো এইভাবে নিয়ে দু তিনবার করে আমি ডিপ ক্লিনিং করে নিলাম। কেমন লাগলো আজকে আর আমার ভিডিওটা? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও।
তাতে আমার সমস্ত ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর এইভাবে তোমরা অনেক কঠিন কাজ সহজভাবে করে নিতে পারো। তো আমিও রান্নাঘরটাকে ডিপ ক্লিনিং করে নিয়ে তোমাদের সামনে প্রেজেন্ট করলাম। কেমন লাগলো অবশ্যই জানিও কিন্তু। আর তোমরাও কিন্তু এইভাবে তোমাদের রান্নাঘরের টালি টালিগুলো পরিষ্কার করো। আবার ফিরছি অন্য কোনো ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো।